হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Amazing Bong Diaries থেকে আমি দেবলীনা আপনাদের জানাই নতুন একটা ভ্লগে অনেক অনেক স্বাগত। আজকের ভ্লগটা কিন্তু একদম অন্যরকম আর মজার হতে চলেছে, তাই আপনাদের রিকোয়েস্ট করব একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য।
এই শাড়িটা অনেক সুন্দর, আমার এই শাড়িটা অনেক ভালো লাগছে দেখতে। কার শাড়ি জানি না, এই শাড়িটা অনেক সুন্দর। এই গ্রিনটাও অনেক সুন্দর, কালারটা ঠিক আসছে না ফোনে, বাট কালারটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমি এটা পরেছিল দিওয়ালিতে। Pretty. This one also very pretty.
This Nidhi.
Maybe this is Nidhi's sari. Yes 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 yes. হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট। ওয়াও, এই শাড়িটাও ভারী সুন্দর।
কি চলছে এখানে একটু একটু গেস করতে পারছেন কি? আমার আমেরিকান প্রিয় বন্ধুদের মাথায় চেপেছে শাড়ি পরার ভূত, তাই আজকে এখানে আমরা করতে চলেছি ইন্ডিয়ান শাড়ি নাইট। বিশ্বাস করুন, এই শাড়ি পার্টি করার আইডিয়াটা কিন্তু আমাদেরই একজন আমেরিকান বান্ধবীর ছিল, কোনো ইন্ডিয়ান বন্ধু কিন্তু তাকে এই বুদ্ধিটি দেয়নি। শাড়ি এত সুন্দর আর ইন্টারেস্টিং একটা পোশাক তার দেখে এতটাই ভালো লেগেছিল, তো সে ঠিক করে সমস্ত মেয়েদের নিয়ে করবে শাড়ি পার্টি, আর এখানে চলছে তারই প্রস্তুতি।
Perfect. Super fast.
এখানে আমরা ইন্ডিয়ান, নেপালিজ আর বাংলাদেশি বন্ধুরা আমেরিকান বন্ধুদের শাড়ি পরাতে সাহায্য করছি। আমিও প্রায় 8-10 জনকে শাড়ি পরিয়েছি, আর বিশ্বাস করুন সবাইকে শাড়ি পরানোর পর আমার কোমরের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু আমার প্রিয় আমেরিকান বান্ধবীদের মুখে শাড়ি পরার পর উজ্জ্বল হাসি দেখে মনটা স্বভাবতই আমার ভালো হয়ে গিয়েছিল। তখন কিন্তু আর কষ্টটা কষ্ট মনে হয়নি। দেখুন তো, এনাকে আমি শাড়ি পরিয়েছি, আমার আমেরিকান বান্ধবীকে কেমন লাগছে এই পিঙ্ক শাড়িটিতে। শুধু আমার আমেরিকান বান্ধবীরাই নয়, তাদের ছোট্ট ছোট্ট মেয়েরাও কিন্তু এই শাড়ি পার্টিতে স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করেছে, আর তাদেরই একজনকে আমি এখানে শাড়ি পরাচ্ছি। আর শাড়ি পরাতে পরাতে মনে পড়ে যাচ্ছে সরস্বতী পুজোর সময় আমাদের মা জেঠিমাদের কাছে শাড়ি পরার সেই মজার মুহূর্তগুলো। এই একটা দিন সরস্বতী পুজোর সময় আমরা ছোট্ট থেকেই মেয়েরা কীরকম শাড়ি পরার জন্য ভীষণ একটা এক্সাইটমেন্ট নিয়ে অপেক্ষা করতে থাকি, তাই না?
আর আমার একটা কথা ভীষণভাবে মনে হয় যে দৈনন্দিন আমাদের সুবিধার্থে বা কাজের জন্য আমাদের সকলকেই পাশ্চাত্য পোশাক বা আমাদের সুবিধা মতো পোশাক পরতে হয়, কিন্তু তবুও শাড়ির মধ্যে কিন্তু একটা আলাদাই সৌন্দর্য আছে। আমরা প্রত্যেক দিন সেটা পরতে না পারলেও অকেশনালি যখন পরি তখন কিন্তু আমাদের প্রত্যেকের লুকসটাই একটা আলাদা রকম সুন্দর মাত্রা দেয়। আর আমেরিকান মেয়েরা তো এমনিতেই খুব সুন্দর, যেমনি ওরা লম্বা তেমনি ওরা সুন্দর মিষ্টি দেখতে। তাই শাড়িতে ওদের কি অসম্ভব যে সুন্দর দেখাচ্ছে সেটার আমি নিজে নাই বা বললাম, আপনারাই দেখুন। দেখুন তো এই মিষ্টি আমেরিকান মেয়েটিকে কি সুন্দর লাগছে শাড়িতে।
So how do you feel like? Are you happy with the sari?
It's beautiful.
Or it's too difficult to maintain?
Thank you. It's beautiful.
It's beautiful.
Thank you. Thank you.
Thank you. You are looking so pretty.
Thank you. <laughs>
সকলে শাড়ি পরা মোটামুটি হয়ে গেছে, আর এখন আমরা বসেছি খাওয়া দাওয়া করতে। আমি বাটার চিকেন বানিয়ে নিয়ে এসেছিলাম আমার আমেরিকান প্রিয় বন্ধুদের জন্য, কিন্তু সেটার ভিডিও আর করে ওঠা হয়নি জানেন। যাই হোক, চলুন দেখি পার্টিতে কি হচ্ছে। আর হ্যাঁ, শাড়িতে আমার আমেরিকান বন্ধুদের কেমন লাগছে কমেন্ট করে সেটা জানাতে আমাকে একদম ভুললে চলবে না কিন্তু। আমি কিন্তু ওয়েট করে থাকবো আপনাদের কমেন্টের জন্য।
Thank goodness. Well, no. So I do always like to begin the evening and just give thanks, and then you're welcome to just.
এই প্রচণ্ড ঠান্ডায় খাওয়া দাওয়া হই হুল্লোড় করে আমাদের সন্ধেটা কিন্তু দারুণ কাটলো। আর আশা করছি আপনাদের এই ভ্লগটা অবশ্যই ভালো লাগবে। আর যদি কিছু ভালো নাও লেগে থাকে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে চলি, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা vlog. Till that, tata.